আপনারা দরগাত গিয়া দেখইন জানি, আলহামদুলিল্লাহ, বাইরে মাতাই দেখো, লাল লাল কাপড় ফিন্দা গলা বায় তাবিজ আঞ্জাইয়া। ও মাই হক মৌলা ইল্লাল্লাহ। আচ্ছা, কও তা তুমি জারতায় কিলা? অউ দেখইন জানি লাল লাল কাপড় ফিন্দা, নমাজর খবর নাই, রোজার খবর নাই, আগিয়া মুতিয়া পানি লয় না, হিও পীর সাজিয়া, ও মাই জটা বান্ধিয়া আর বেটিন্তে গিয়া কইন, "আরে, মানে আব্বা, আমারে এগু তাবিজ দেও।" ও গুলামর ফুড়ি, নত বিপদ অইলা এখানে। হিনো কিতা? ইতারে আমরা পাইলে গোল্লা দি বেড়াইতাম, সুত্রা দি বেড়াইতাম, মুগর দি বেড়াইতাম, কথা বুঝছো নি? ইতা আপনারা, আলহামদুলিল্লাহ, ইতা আপনারার দায়িত্ব, সওয়াব পাইবা। যেতায় পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, যেতায় পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলাও কোমর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর। যেতায় পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, যেতায় পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি
ভাঙ্গিলা কোমর।
জটা বাবা, তালা বাবা, আরো লেংটা বাবা, আতর কান্দাত পাইলে দিও নাকে মুখে তাবা, ও তার নাকে মুখে তাবা। জটা বাবা, তালা বাবা, আরো লেংটা বাবা, আতর কান্দাত পাইলে দিও নাকে মুখে তাবা, ও তার যদি দেখো ও তাই কুনু জাগাত বসাইছে আসর, যদি দেখো ও তাই কুনু জাগাত বসাইছে আসর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি
নাকে মুখে তাবা। ভাঙ্গিলা কোমর।
গাঞ্জা খাইয়া মাতাল হইয়া মাজারো গি হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে, খবিস উবাই উবাই মুতে। গাঞ্জা খাইয়া মাতাল হইয়া মাজারো গি হুতে, নামাজ রোজার খবর নাই, উবাই উবাই মুতে, বান্ডাই
উবাই উবাই মুতে।
ইতার ভিতরে ইবলিসে বানাইলাইছে যে ঘর, হায় হায়, ইতার ভিতরে ইবলিসে বানাইলাইছে যে ঘর। মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি
ভাঙ্গিলা কোমর।
আজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ও তারে খেদাইলা অনে খালি গর্দনাত। আজকু যদি শাহজালাল থাকতা দুনিয়াত, ও তারে খেদাইলা অনে যেতায় শিরিকর ঘাটি বানাইছইন আউলিয়ার কবর, যেতায় শিরিকর ঘাটি বানাইছইন আউলিয়ার কবর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর।
খালি গর্দনাত।
যেতায় পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, যেতায় পীরর নামে ভন্ডামি করইন ও তারে ধর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর, মুগর দিয়া বাড়ি মারি ভাঙ্গিলা কোমর।
আর ভিডিওটা যদি ভালা লাগে আপনারা বেশি বেশি শেয়ার দিবা আর একটা সাবস্ক্রাইব করবা প্লিজ।